দেশটা কি ভাই মগের মুল্লুক? যে যেমনি পারতেছে খাইতেছে, ব্যবসা করতেছে, লুটপাট করতেছে, ধান্দা করতেছে, দুর্নীতি করতেছে, চুরি করতেছে, দালালি করতেছে। একটা পানির বোতল হাফ লিটারের নয় টাকা কিনা, ওরা বেচতেছে বিশ টাকা। একটা ডিম কেনা পাঁচ ছয় টাকা, সেই ডিমটা বেচতেছে পনেরো টাকা। আমরা ভাই কোথায় যাব, কার কাছে বিচার দেব? যেই সরকারি আইলো মানে আমাদের জনগণকে বুঝলো না, নিত্যপণ্যের দাম কমলো না, খালি বাড়ে বাড়ে বাড়ে। আর আমরা জনগণ বাঙালিরাও ভালো না, যে জিনিসটার দাম বাড়ে সে জিনিসটা বয়কট করতে পারি না, সে জিনিসটা আমরা খাবো না, বয়কট বয়কট।